পটলগুলো ভালো করে একটু ধুয়ে নিই।
জানো, যারে দেখতে গেলাম তারই পারলাম না দেখতে, নিয়ে গেছে চলে।
পটলগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি, এই রসটা ভালো করে এই পটলের ভিতরে ঢুকে যাবে।
কিরে ঠিকঠাক হয়েছে তো যেরকম বলছি?
হ্যাঁ, সব কিশমিশ দিয়ে দিচ্ছে এর ভেতরে। আরো একটু টানবে, এখন একটু হালকা পাতলা পাতলা রয়েছে।
ওটা পটলের লট চমচম।
দেখুন পুরটা কি সুন্দরভাবে ভরে নিয়েছে, একটা ছড়িয়ে দিচ্ছে। দেখো কিরকম হয়েছে, দেখো মা, ভালো লাগছে নাকি? প্রতিদিনের মতো আবার আমরা চলে এসেছি। তো প্রত্যেকদিন তো ঠাকুমার সাথে আসি, তো আজকে তো আপনারা সকলেই জানেন যে ঠাকুমা নেই, আমার সেজো ঠাকুমার একটু শরীরটা খারাপ, তো ঠাকুমা দেখতে গেছে চাকদাতে। তো আজকে ঠাকুমা আসেনি, আজকে আমি আর মা চলে এসেছি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। তো আজকে গেছিল মা বাজারে, তো বাজার থেকে আজকে মা বেশ কিছু পটল নিয়ে এসেছে। তো পটল দিয়ে ভাবলাম প্রথমে কি রান্না করা যায় বা কি করব, তারপর ভাবলাম পটল দিয়ে তো অনেক রকম রান্নাই আপনাদেরকে দেখিয়েছি, তো আজকে একটা পটল দিয়ে মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাই, একদম নতুন একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
তাহলে আপনারা দেখুন আমরা কিভাবে করি, খুব সুন্দর লাগবে।
ওরে পেয়ারা রে,
তো এই দেখুন আমাদের এই একটা পেয়ারা গাছ রয়েছে, এখানে প্রচুর পেয়ারা গাছ, প্রচুর। একটু বড় বড়গুলো দেখে পারো।
ওই উপরে দেখো একটা আছে, ওই যে
দাঁড়াও দাঁড়াও, ধরো তো।
দাও, ওই যে একটা।
দেখি মা পেয়ারাগুলো,
হ্যাঁ ভালো, কিন্তু এই গাছের পেয়ারা ভালো থাকে না, পোকা ধরে যায়।
এই যে, হ্যাঁ একটু পোকা ধরে যায়, কিন্তু এই গাছের পেয়ারা কিন্তু খেতে খুবই মিষ্টি, দারুণ মিষ্টি, পুরো বারুইপুরের পেয়ারার মতো।
কিন্তু খেতে খুব মিষ্টি। তো পেয়ারা তো তিনটে পারলাম, ঠাকমা যদি বাড়ি থাকতো তাহলে কিন্তু ঠাকমাই পেয়ারা অবশ্যই খেত। আর একটু পাকা পাকা নরম নরম থাকলে ঠাকমা কিন্তু খেতে ভালোবাসে। তো ঠাকমা আজকে যেহেতু নেই, কিন্তু বিকালের মধ্যে ঠাকমা চলে আসবে, দেখলি পাকলে কালকে আবার পেরে দেবো ওখানে, কালকে আসবে।
না না কালকে আসবে। হুম,
তো যাই হোক, ঠাকমা যেহেতু আজকে নেই, কিন্তু ঠাকমা ফোন করে বলে দিয়েছে এই আমার কিন্তু ভিডিও করবি। তো ভেবেছিলাম আজকে ভিডিও করব না, তো ঠাকমা যেহেতু বলেছে আর আপনারাও দেখবেন, তার জন্য আমরা একটা ছোট্ট ভিডিও আজকে করব, বেশি বড় হবে না। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
এই দেখুন বাজারের থেকে কত সুন্দর বড় বড় পটল নিয়ে এসেছি। এত পটল তো লাগবে না, অল্প পটল লাগবে।
এগুলো পটলগুলো মোটাও আছে, এই যে এরকম পটলগুলোই কিন্তু লাগবে, একদম কচি পটল কিন্তু নেবেন না, তাহলে কিন্তু আমরা ভেতর থেকে বীজটা বার করবো তো ওটা আর বার করতে পারবো না, এই জন্য এরকম পটলগুলোই নেবেন। ওমা দেখো খোসা যেন না থাকে।
মানে পটলের খোসাগুলো রাখবো।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, বাটা খাবো। মা তো পটলগুলো কাটছে, এখন আমি পটলের বিচিগুলো বার করে নিই। এই যে এই পটলটার মাঝ বরাবর একটুখানি পেটটা চিড়ে নেব, এই যেরকম ভাবে। এবার মাঝখান থেকে এই যে বীজগুলো একটু বার করে নেব।
এই যে ভেতরের বীজগুলো, এই দেখুন, একটু আলতো হাতে করবেন, না হলে পটলটা ভেঙে যেতে পারে। এই দেখুন পটলের ভেতর থেকে বীজটা বার করে নিয়েছি, এখন এটা রেখে দিচ্ছি।
এটা কচি আছে।
কচি আছে, এটা একটু সাবধানে করতে হয় যাতে পটলগুলো ফেটে না যায়। ও মা, ওই দেখো ঠাকুমা চলে এসেছে, আমাদের নায়িকা চলে এসেছে।
এ বাবা, কালকে তো আসা।
ও ঠাকুমা, তুমি তো কালকে আসার কথা ছিল, আজকে আসলা?
হুম। আরে আসার কথা ছিল জানো, যারে দেখতে গেলাম তারই পারলাম না দেখতে, নিয়ে গেছে চলে অ্যাম্বুলেন্সে করে। তা ভিডিও কল করে একটু দেখাইছে, কাল আর আসি নাই, আজকে আসছি, তাও আসতে দেবে না। আমি বললাম দুদিন তো ছিলাম, আর কত থাকবো, যাই। তাই চলে আসছি, দেখি ওরা ভিডিও কি করলো না করলো, একটু করি সাথে সাথে।
না না, তুমি যেমন ফোন করে বলেছো ওরা কিন্তু সেরকম ভাবেই করছে।
হুম হুম, তাই তা দেখি ঢুকে কি করছে।
হুম।
কিরে ঠিকঠাক হয়েছে তো যেরকম বলছি?
হ্যাঁ সব ঠিকঠাক আছে।
হ্যাঁ,
তুমি বললে কালকে আসবা, আজকে চলে আসলে, আমি ভাবলাম মনে হয় কালকে আসবা।
আরে কালকে আসি নাই, ওরা তো কাল আসবে না, শনিবার আসবো কি করে, ওই জন্য আজকে সঞ্জিত আইলো, ওই জন্য ওর সঙ্গে আমি চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও দিয়ে গেল টোটো তুলে, ওই জন্য।
ও আমি আরো বললাম যে কালকে আসবা তুমি। তুমি যাও, তোমার আর আসতে হবে না, ঘরে যাও, জামা কাপড় গুলো ছাড়ো।
আরে দাঁড়া, কাপড় ছেড়ে আমি আসি, ট্রেনে প্ল্যাটফর্মে অনেক কি করছে, গল্প করবো, দাঁড়া দাঁড়া আমি আসি কাপড় ছেড়ে।
তাহলে জামা কাপড় ছাড়ো, জামা কাপড় ছেড়ে আসো, একটু বসে রেস্ট ফেস্ট নিয়ে আসো।
হ্যাঁ, জামা কাপড় ছেড়ে আসছি, দাঁড়া।
তোমার জন্য আজকে মিষ্টি বানাচ্ছি ঠাকুমা, তুমি আসবে আমি তো জানতামই না, আমি আজকে মিষ্টি বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মজা আমি তো মিষ্টি ভালো খাই, মজা করে খাবো। দাঁড়া কাপড় টাপড় ছেড়ে আসি।
তো এখন পটলগুলো আমি ধুয়ে নিচ্ছি। ও মা, ঠাকুমা তো চলে এসেছে, তুমি একটা কাজ করো তাহলে বাজারে চলে যাও, বৃষ্টি বৃষ্টি পড়ছে, একটু কিছু নিয়ে আসো। পটলগুলো ভালো করে একটু ধুয়ে নিই, পটলগুলো তুলে নিচ্ছি। মা উনুনটা ধরিয়ে দিয়েছে, আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আগুন উঠেছে ভালো আজকে। কড়াইতে এখন জল দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে একটু সবুজ ফুড কালার দিয়ে দেবো।
এখন এর মধ্যে এই পটলগুলো দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দিলে একটু পটলের কালারগুলো একটু সুন্দর হয়, ওই জন্য দিলাম। আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন। এই যে ফুড কালারটা দিলাম, আপনারা চাইলে এই ফুড কালারটা কিন্তু নাও দিতে পারেন। এটা দিলে একটু কালারটা ভালো আসে, ওই জন্যই দিলাম। আর এই পটলগুলোকে আমি কিন্তু পুরোপুরি একদম সেদ্ধ করবো না, জাস্ট একটু ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হবে, তারপরে নামিয়ে দেবো। এটা একটু ঢেকে দিচ্ছি।
জানেন আজকে আসার সময় কি হয়েছে, চার পাঁচজন আমার দিকে তাকাই রয়েছে, তাকাই রয়েছে। এবার আমার দেওরের ছেলেরে বলছি, ও তো কাজে যায়, আমি কই তুই শ্যামনগর নামবি না, ট্রেন ফাঁকা আছে, আমি যেতে পারবো টোটো করে। ও শোনে না, ওকে কি আমি নামাবো। যেই আমার গলা শুনছে তখনই সব আইছে, কাকে আপনার গলা শুনে আমি বুঝতে পারছি আপনি ইউটিউব করেন। কেউ প্রণাম দেয়, কেউ জড়িয়ে ধরে। ও বাবা, আবার নামছি শ্যামনগর প্ল্যাটফর্মে চার পাঁচজন ধরছে। এখন আমার দেওরের ছেলে চলে যায়, আমি আর কথা, আমি বলছি আপনারা ভালো থাকুন, আমি গাঁওটাও সারছি, আবার চলে আসছি। যে জায়গায় যাব আর চোর পালানোর বুদ্ধি নাই, সেই জায়গায় ধরবে মানে।
যাক, তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসে বাবা আমার,
সবাই তোমার কথা ভালোবাসে। ও ঠাকুমা, আজ থেকে চার থেকে পাঁচ বছর আগে তোমাকে কেউ চিনতো এরকম?
চিনতো না, আরে কেউ চিনতো না।
এখন অনেকে চেনে।
আর এখন জি বাংলায় যা আমাদের সম্মান দিচ্ছে আর যা ভালোবাসে, বাপরে, আমি প্রত্যেক জায়গায় সম্মান পাই, ভালোবাসা পাই, এই এইটুকুই আমি নিয়ে জন্য যেতে পারি,
বাহ, খুব ভালো। আর এগুলো কিন্তু সব হয়েছে আপনাদের জন্য। আপনারা ঠাকুমাকে এত ভালোবাসা দিয়েছেন, দারুণ।
সত্যি তাই। হ্যাঁ,
আপনারা এইভাবেই ঠাকুমাকে ভালোবাসা দিয়ে যাবেন, ঠাকুমা যেন আরো আরো উন্নতি করতে পারে এই জীবনে, তাই তো?
আবার আমার দেওয়ারের ছেলে কি করছে, আমার মুখের দিকে তাকাচ্ছে, বড় মা এদের সঙ্গে কথা বলে, বড় মা কি চিনে?
পটলগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি, তো এখন তুলে নেবো, হয়েই গেছে। এই দেখুন, আপনাদের বলেছিলাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করবো, এই দেখুন পুরোপুরি করিনি।
ও ঠাকুমা, এই বৃষ্টিতে তোমার একটু উনুনের কোনা ভেঙে গেছে।
ভাঙুক, ঠান্ডা হইলে আমি জুড়াবো, গরম উনান জুড়ানো আরে বানানো যাবে না, জুড়ে নি।
এই চিনিটা এখন আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি, এক বাটি চিনি, তার সাথে এক বাটি মতোই জল দিচ্ছি। চিনির রসটা হালকা ফোটা শুরু করেছে, এখন এই চারটে এলাচ দিয়ে দিচ্ছি, ফাটানো এলাচ। পটলটা সেদ্ধ করার সময় ফুড কালার দিয়েছিলাম, দেখুন আমার পুরো দু হাতে কালার লেগে গেছে।
এই যে চিনির রসটা একটু আঠালো হয়ে গেছে, আর এটা কিন্তু একটা তার বানাবো না, একটু আঠালো করে নিলেই হয়ে যাবে। তো এখন এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। এই পটলগুলো একটু এই রসের মধ্যে দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। এই রসটা ভালো করে এই পটলের ভিতরে ঢুকে যাবে। আর একবার একটু ঢেকে দিই।
আরে এটা কি মিষ্টি বলে?
হুম, এটা পটল মিষ্টি পটল। আমি জানি তুমি খাওনি, আমি ভেবেছিলাম আজকে বানিয়ে রাখবো।
এ কোনোদিনও খাই নাই বাবা, ও অনেক রকম মিষ্টি বানাই বানাই আমার খাওয়াচ্ছে।
না, আমি ভেবেছিলাম কি বলতো, আজকে বানিয়ে রাখবো, কালকে ফ্রিজে রেখে দেবো, কালকে তুমি আসলে তোমাকে দেবো ওখানে। তা আমি তো জানি না তুমি হঠাৎ করে আগমন হয়ে গেল।
আমি চলে আইলাম যে আমার ভিডিও আছে বলে আইসি, দেখি ওরা ঠিকঠাক হ্যাঁ যে করে কি না করে বলে আসছি, ওর জন্য আমি আরো চলে আসি।
ও, তুমি ভিডিওর কথা বলে এসছো?
তুমি কিন্তু এই বৃষ্টিতে না আসলেও হতো।
হয়তো ওরা তো আসতে দেবে না, আমি তো জোর করে আইছি যে আমার নাতনি একা একা কি করবে, বাচ্চা মানুষ।
আপনারা তো সকলেই জানেন যে আমাদের এই রান্না চ্যানেলের পাশাপাশি আমাদের একটা গার্মেন্টসের বিজনেসও রয়েছে। তো আমরা তো প্রথমে ব্যবসাটা করতাম ফরেন কান্ট্রিতে, মানে বিদেশি সমস্ত কাস্টমারদের জন্য বা বিদেশে যেই সমস্ত দিদিভাইরা রয়েছে তাদের জন্যই আমরা সমস্ত মাল পাঠাতাম। কিন্তু এখন আমাদের কিন্তু ইন্ডিয়ান যেই সমস্ত দিদিভাইরা রয়েছে, মানে ভারতীয় যেই সমস্ত দিদিভাইরা রয়েছে, তারাও কিন্তু আমাদের কালেকশন কিন্তু দেখতে পারে বা আমাদের কালেকশন নিয়ে কাজ করতে পারে, বা আপনারা কিন্তু কিনতেও পারবেন আমাদের কালেকশন। এক পিস কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু আপনারা অনেকেই জানেন যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর আপডেট পোস্ট করা হয়। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যারা এখনও জয়েন হননি, এই ভিডিওর নিচে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ওই লিঙ্কে টাচ করে কিন্তু জয়েন হয়ে যেতে পারেন। ওখানে আমাদের প্রত্যেক দিন নিত্য নতুন শাড়ির আপডেট কিন্তু দেওয়া হয়, শাড়ি তার সাথে আরও বিভিন্ন রকমের পোশাক রয়েছে যার আপডেট কিন্তু দেওয়া হয়। আর তার সাথে সাথে আপনারা অনেকেই বলছিলেন যে লাইভ করার কথা, লাইভে আপনারা কিছু কালেকশন দেখতে চান, তো আমাদের সেরকমও কিছু পরিকল্পনা চলছে যে আপনাদের লাইভেও কিছু কালেকশন আমরা দেখাবো, তার জন্য কিছু প্রস্তুতিও নিচ্ছি, একটু সময়ের অপেক্ষা। তো আপনারা আশা করছি সেটাও দেখতে পারবেন। তো আপনারা চটপট গিয়ে কিন্তু আজকে এই যে কমেন্টের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে কিন্তু টাচ করে আপনারা ঝটপট গ্রুপে জয়েন হয়ে যান। ঢাকনাটা এখন খুলে নিচ্ছি, পাঁচ মিনিট হয়ে গেছে। এই দেখুন চিনি রসের মধ্যে কিন্তু ভালোভাবে পটলগুলো একদম রস ঢুকে গেছে। এই দেখুন, এখন তুলে নেবো এগুলো। মিডিলে কিন্তু আমি একবার পটলগুলোকে একটু উল্টে দিয়েছিলাম।
কড়াইতে এই যে চিনির রসটা রয়েছে, এর ভেতর আমি এখন একটু এই যে লিকুইড দুধ ঢেলে দিচ্ছি। এতটা লাগবে না পুরো, এটুকুতেই হয়ে যাবে। আমি আর আলাদা করে না এর ভেতর মিষ্টি দেবো না, চিনির শিরাটাতেই যা মিষ্টি রয়েছে হয়ে যাবে।
হ্যাঁ না, এইটা পটলের গন্ধ কমে না?
হুম, না না, পটলের গন্ধ কেন বেরোবে? এর ভেতর এগুলো সেদ্ধ করেছি, তারপরে চিনির রসে ডোবালাম, এক ফোঁটাও পটলের কোনো গন্ধই বেরোবে না।
হ্যাঁ তাই।
হুম, এর ভেতর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক বাটি মতো। এর মধ্যে এই যে কাজু বাদাম এগুলো ভেঙে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে দিচ্ছি এর ভেতরে, এগুলো কেটে কেটে রেখেছিলাম। এখন এটাকে ক্ষীর বানিয়ে নেবো ভালোভাবে। দেখুন ক্ষীরটা কত সুন্দরভাবে টেনে এসেছে, এই দেখুন। আরো একটু টানবে, এখন একটু হালকা পাতলা পাতলা রয়েছে। এই দেখুন ক্ষীরটা কত সুন্দর হয়ে গেছে, এই দেখুন একদম জমাট পেকে গেছে। এখন নামিয়ে নেবো।
এই ক্ষীরটা আমি এখন প্লেটে ঢেলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রে।
হ্যাঁ, একটু ঠান্ডা হোক ঠাকুমা এটা।
হ্যাঁ ঠান্ডা হোক একটু।
আমাদের পুরটাও বানানো রেডি, তো এখন আমরা মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখো ঠাকুমা কিভাবে বানাই। এই যে পটলটার ভেতরে এই যে চিড়ে নিয়েছিলাম না, এর ভেতর এখন এই পুরটা আমি ভরে দেবো।
হুম,
একটু গরম আছে ওই জন্য আমি চামচ দিয়ে ভরছি।
পটলের লটচন তো।
পটলের মিষ্টি ঠাকুমা এটা লচ্ছমচম না।
ওটা না পটলের লট চমচম, হ্যাঁ দারুণ বলছি কিন্তু। তাহলে নাম দিয়ে দেবো পটলের লট চমচম।
হ্যাঁ
ও আপনারা একটা জিনিস দেখুন, ভিডিওর জন্য এই কটা বানানো হয়েছে। ঠাকুমা বলছে এইসব মিষ্টি জিনিস একটু বেশি করে তো বানাতে হয়।
হ্যাঁ ঠাকুমা বলছে একটু
সত্যি তাই, এই দুটো বানাই কি হয়?
ঠিক আছে তুমি খাও, পরে তোমাকে আলাদাই বানিয়ে দেবে।
তুমি খেয়ে রাখো, যদি ভালো লাগে তোমাকে আবার আমি কালকে বানিয়ে দেবো, রয়েছে তো।
হুম।
ও ঠাকুমা ভালো লাগবে না মানে এখনই দেখে লোভ লাগছে।
আরে ক্ষীরের এইটা কার ভালো না লাগে বলুন তো?
আর আমার ঠাকুমার তো মিষ্টি একটু বেশিই পছন্দ, নর্মাল মানুষের জানা পছন্দ, আমার ঠাকুমার তার থেকে বেশি পছন্দ মিষ্টি।
হুম,
এই দেখুন পুরটা কি সুন্দরভাবে ভরে নিয়েছি, একটা মিষ্টি কিন্তু একদম রেডি হয়ে গেছে।
পটলের মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন এর ওপর দিয়ে একটু সুন্দর দেখানোর জন্য একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো। একটু সুন্দর দেখানোর জন্য মাঝখান দিয়ে একটা করে সুন্দর করে চেরি বসিয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে। এখন ওপর দিয়ে একটুখানি পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখো ঠাকুমা, আগের থেকে কত সুন্দর দেখতে লাগছে।
হুম,
এ নাও ঠাকুমা, খেয়ে নাও, খেয়ে রাখো।
বেশ খেয়ে দেখি।
দেখো কিরকম হয়েছে ঠাকুমা, ভাল লাগছে নাকি? ভাল লাগছে?
হুম
মার জন্য রেখে দিই, মা গেছে আমার বাজারে, মার জন্যও রেখে দেবো।
হুম, মারে দে, বাবারে দে, ক্যামেরাম্যানের দে, হেব্বি হয়েছে খেতে। আপনারা এরকম করে খেয়ে দেখুন না।
আচ্ছা ঠাকুমা, পটলের গন্ধ বেরাচ্ছে?
না, দোকান ফেল, মধ্যে ক্ষীর না, ও খেয়েই নি। দে ক্যামেরাম্যান একটা দে, মারে একটা দে, বাবার একটা দে।
তো আজকে তো আপনাদের একটা সম্পূর্ণ আলাদা একটা ভিডিও রান্না করে দেখালাম, কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তাহলে আজকে আসি।
তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।